আজকে আমাদের সিএফএল এর প্রিমিয়ার ডিভিশনের যে খেলাগুলো হয়েছিল সেটা নিয়ে বসেছিল এবং সব পয়েন্টসের অঙ্কটা করে দেখা হলো, হিসেব করা হলো। আমাদের হিসেব অনুসারে মোহামেডান চ্যাম্পিয়ন বেরিয়েছে, East Bengal রানার্স বেরিয়েছে, ডায়মন্ড হারবার থার্ড পজিশনে আছে, Mohun Bagan ফোর্থ পজিশনে আছে।
আচ্ছা,
একটা লিগে একটা লাস্টে একটা ডিসপিউট ছিল ডার্বিটা নিয়ে, Mohun Bagan খেলতে চায়নি, তো ওটা কি
ডার্বির যেটা আমাদের নিয়ম আছে সেই নিয়মটা প্রযোজ্য করা হয়েছে। তিন পয়েন্ট East Bengal পেয়েছে আর টিম ফিল্ড না করার জন্য দু পয়েন্ট Mohun Bagan এর কাটা গেছে।
এটা নিয়ে যদি একটু বলো যে টিমগুলো, হ্যাঁ,
যে টিমগুলো রেলিগেটেড হলো সেটা নিয়ে একটু।
রেলিগেশন হয়েছে Dalhousie Athletic, Food Corporation of India, West Bengal Police এবং সিএফসি ক্লাব। কন্যাশ্রী কাপ চলছে, আমরা কন্যাশ্রী কাপ শেষ হয়ে যাবে এবং ফার্স্ট ডিভিশনেরও কয়েকটা খেলা বাকি আছে। আপনারা জানেন সুপার সিক্সের খেলাটা বাকি আছে। তো সুপার সিক্সের খেলাটা করে নিয়ে পুরো লিগটা শেষ হলে আমাদের ইচ্ছা আছে একটা পুরস্কার বিতরণী অনুষ্ঠান করার এবং সেই অনুষ্ঠানে সব ডিভিশনের সব ক্লাবদের পুরস্কার তুলে দেওয়া।
মানে যে তথ্যটা উঠে আসছিল যে কন্যাশ্রী কাপের দিন ওই দিনকে ওই দিনকে কিছু তাহলে
কন্যাশ্রী কাপের দিন কন্যাশ্রীও এবছর লিগ হচ্ছে, নকআউট হচ্ছে না। তো কন্যাশ্রীর রিপোর্টও আমরা যতক্ষণ না কমিটি মিটিংয়ে বসে আলোচনা হচ্ছে ততক্ষণ অবধি আমরা রেজাল্টস ফাইনাল অফিসিয়ালি ডিক্লেয়ার করতে পারি না আইএফের সংবিধান অনুসারে। তো খেলা শেষ হলে সব পয়েন্ট বিচার করে কমিটি বলে দেবে কে চ্যাম্পিয়ন, কে রানার্স, কারোর কোনো কারণে কোনো পয়েন্ট কাটা যাচ্ছে কিনা, কোনো পজিশন চেঞ্জ হচ্ছে কিনা, কারোর এগেনস্টে কোনো কমপ্লেন আছে কিনা, এগুলো সব বিচার করে তারপরে চ্যাম্পিয়ন, রানার্স বা রেলিগেশন ডিক্লেয়ার।
মানে আগামীকাল যে ম্যাচটা রয়েছে সেই ম্যাচে যেই দলই জিতুক না কেন East Bengal বা শ্রীভূমির মধ্যে অফিসিয়ালি তাহলে চ্যাম্পিয়ন বলে কি মানে ধার্য করা?
অফিসিয়ালি চ্যাম্পিয়ন আমরা কোনো লিগ সিস্টেম টুর্নামেন্টে ঘোষণা করতে পারি না যতক্ষণ না পয়েন্ট বিচার হচ্ছে। যেখানে নকআউট ফেজ থাকে সেখানে কি হয়, অটোমেটিক চ্যাম্পিয়ন হয়ে যায় যেহেতু নকআউটে খেলা হচ্ছে। কিন্তু যতক্ষণ লিগ সিস্টেমে খেলা হচ্ছে সেখানে খেলা শেষ না হওয়া অবধি, কমিটি মিটিংয়ে বসা না অবধি চ্যাম্পিয়ন ডিক্লেয়ার করা সম্ভব না।
ডার্বি- যে ডার্বিটা ডিসপুট ছিল, আপনারা তো সেটা পয়েন্ট ভাগ করলেন এবং মিটিং করে সেটাকে কি যা মানে একটা পয়েন্ট দেওয়া হয়েছে East Bengal কে, তিন পয়েন্ট দেওয়া হয়েছে এবং আহ, এটাকে
পয়েন্ট ভাগ করলো,
মানে এক পয়েন্ট কাটা হয়েছে, দু
কাটা হয়েছে, সেটা কি
দু
পয়েন্ট দেওয়া হয়েছে।
আহ, জানানো হয়েছে?
পয়েন্ট কাটা হয়েছে, সেটা এই তো মিটিং হলো এবং তার ভিত্তিতেই তো রেজাল্ট বেরোলো।
আচ্ছা, হুম,
এটা তো আলাদা করে জানাবার দরকার হয় না।
ওকে ওকে।